কেন ঘাটটার মধ্যে মারমাটা?
দাদা রাখছে, দাদা কইছে আমার বড় বলা কোনটা গো পুরা একটু শোনা লাগবো ও নাই।
হ্যাঁ হ্যাঁ, তোমার বাপ বড় বলা খুব ভালো আছে।
বড় বড় জমি নিয়ে পারছিস তুই, এত এত সাহস তুই কই ফেলি?
হ্যাঁ কি
বড় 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 জমি নিয়ে তুই? হ্যাঁ হ্যাঁ,
আপনি আপনি বড় ভাই দিকা আপনার ছাড়ি দিলাম, বুঝছেন? হ্যাঁ কাটা মরবো।
আর দিবি মানে
এই যে এই যে
আবার কথা করছিস?
এই যে দুই মুখে চক্কর। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বাচ্চা ভালো লইব আমার দেশে শিবা মধ্যে, হ্যাঁ শিবার মধ্যে যা করুক, আমি এটা গোবর ফেলা নিবেছি, আমি এটার মধ্যে জ্বালা হালাইয়াম, আমি লাগাইয়াম। বড় ভাই এসে গেছে, হ্যাঁ আমার শিবার মধ্যে কেড়ে দিত, কেড়ে দিত, এ নয় জ্বালা হালাই আমার পাইছেটা কি? ওই খেত ওরা করুক, আমার
এ গা এই গা কি করো?
এই কি করি তুই চোখে দোষ নাই না?
তোমার কাছে লউ রে, তুমি আমার কাছে কোদাল মারো কে?
আমার খেত ওই শিবার মধ্যে দিয়ে হেরে তোমরা এই ফট মারার মধ্যে জ্বালা ফেলাবা।
হ্যাঁ
হ্যাঁ এই ক্ষেত গোবর ফেলানি, এই ক্ষেত পরিষ্কার আছে, এই ক্ষেত আমি জ্বালা ফেলামো।
হ্যাঁ, গোর তোমার বাবা তেরে ফেলেছি।
যা তো না
হ্যাঁ তুমি ওই যাও, তোমার তোমার খেতে যাও যাও।
দেখ দেখছো বাইশের ধাক্কা মারা বাবারটা দে, এই যা না যা।
হুম, কে যামু আমার বাবার কাছে তুমি কোথাও কে? হ্যাঁ
হ্যাঁ দেখছো জমিন হানো বাপের জন্য বাপের বাপের তুলনা শুরু করছে এরা। হ্যাঁ কেন ঘাটটার মধ্যে মারমাটা?
দাদা রাখছে, দাদা কইছে আমার বড় বলা কোনটা গো পুরা একটু শোনা লাগবো ও নাই।
হ্যাঁ হ্যাঁ, তোমার বাপ বড় বলা খুব ভালো আছে। একটা বড় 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 এই যা যা। হ্যাঁ দেখছো বাইশে কত বড় কথাটা কইছে।
বাচ্চা কি সে? হ্যাঁ
হ্যাঁ আবার ঘুরে হাওয়া ঠেলে। হ্যাঁ কিছু কর আজকে।
হ্যাঁ, তুমি আঙ্গুর কাছে কি করবো না?
হ্যাঁ
হ্যাঁ যামু আবার রেখে রেখেছি, রেখে রেখে পিছিয়ে করে গেলাম আইতাছি।
যা তুই, এ আমি এই খেয়ে যা হজাত নিয়ে গেছে তোর বাবারে। হ্যাঁ তোর বাপ কি করবো? হ্যাঁ
কইছি ভালো করে খেত কাটিস।
আবার তুমি নি কি করতেছ?
কি হইছে?
কাম কাম ওর সব খেতে নিতেছে গা।
হ্যাঁ, তোর কাহা আঙ্গুর খেত নিল গা?
হ্যাঁ, ওই যে গোবর মর দিছিল না আর পালু দিছিল উড়াত
এই কোন খেত নিল? চালা ফেলা মুজে হ্যাঁ, তোর কাহার এত বড় সাহস, এত বড় সাহস।
খেত বাজারে গেলে তাতে যাও, ইবি যাও ইবি যাও।
এক আহ আয় দেখি।
হ্যাঁ ভাইসের কথা হইলে আমার শরীরটা জ্বলে গেছে গা।
ওই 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 হারামি, এই তুই এই কথা কোদাল মারছ তুই? এই তুই নাকি কোদাল মারছ?
কি আপনি
তোর খেতেটা না তোর খেতেটা?
আপনি আমার খেত অনু দিছেন, আপনি শিবের মধ্যে খেত দিছেন, আমার শিবের মধ্যে খেত দিলে আপনি এই বাড়ি বুগলে খেতের মধ্যে আপনি জ্বালা ফেলান, আমার জ্বালা অনু ফালাই মুরগি খেলা আসে খেলা, জমিন ভাগ করে দিছে বাপে।
হ্যাঁ, এই বদমাশ, এই হারামি, তুই সিফাত যাবি না আমি সিফাত যাবো রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই হারামি, তুই সিফাত যাবি না আমি সিফাত যাবো?
আপনি যাবেন না, আপনি আপনি আমরা কোন দিন মাতবর?
হ্যাঁ,
হ্যাঁ মাতবরটা বাপের বাপের জমিন দিয়ে গেছে চোদ্দ কাটা, আপনার চোদ্দ কাটা আমার দিবান চেহারা, আপনি নয় কাটা জমিন দিচ্ছে, আর পাঁচ কাটা গো।
আমি কি এর মাধ্যমে তুই জানোস না? এই আমি কি এর মাধ্যমে তুই জানোস না? আর পাঁচ কাটা বেচছি আর খাইছি, তোর নয় কাটা দিছি না, হেন থেকে আর চার কাটা বেচমু।
হ্যাঁ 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 কে ও আপনার যে বাপের জমিন হয়ে গেছে, আপনি এই বাপের জমিন বেঁচে হচ্ছে আপনি নেতাগিরি করবেন, আপনি সুরসার নেতা না?
দেখবো তুই কুতালের কথা হারামি। এই নেতা, এত এত সাহস তুই কই পেলি?
কি হ্যাঁ কি
বড় বড় জমি নেবার তুই, এত এত সাহস তুই কই পেলি? বড় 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 জমি নেবার তুই? হ্যাঁ হ্যাঁ,
আপনি আপনি বড় ভাই দিকা আপনার ছাড়ে দিলাম, বুঝছেন? হ্যাঁ কাটা মরবো।
সার দিবি মানে?
এই যে এই যে
আবার কথা করছিস, আবার কথা করছিস।
এই যে হ্যাঁ হ্যাঁ
কি জানাস তুই? এই নেতাগিরি কি জানাস তুই? এই
আপনার আপনি বড় ভাই শুনতে কি, আমি কিন্তু মানে করবো না।
তুই তোর খাতে যা, তোর খাতে যা, তুই তোর খাতে যা।
হ্যাঁ না, আপনি যান, আপনি যান, আপনি যান, আমি এই খেতে কুতাল মারবো।
এটা দেখছস কি? এই এটা দেখছস কি?
হ্যাঁ
এটা দেখছস কি? এটা দেখছস কি?
হ্যাঁ হ্যাঁ দেখছ বড় বড় ভাই এসে দিকে হানা কুতাল আসেন না, মারবেন নাকি?
এটা দেখছস? হ্যাঁ গেলি তুই, এই তোর গেলি। হ্যাঁ
জোর করে কাটামি করতেছেন না? এলে আর এলে প্রতিশোধ আল্লাহ দেখতেছে, গজব দিব, গজব গজব।
হ্যাঁ, মাথা গরম করে লাইছস। গজব দিব, গজব দিব।
এই যে আইনের মতো যে নেতা আছে, বাপ মায়ের সম্পদ বেঁচে বেঁচে নেতাগিরি করতেছে, চুরি করো না, চুর নেতা আমরা। আমার সম্পদ আপনারা চুরি করে নিচ্ছেন, আমি এটা মাতবর সবারই কমু।
সাবধানে কথা কইস।